বন্ধুরা কড়া বসিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি, তেলটা হিট হোক। বন্ধুরা তেল হিট হয়ে গেছে, আমি কটা ডালের বড়ি ছেড়ে দিলাম। চটজলদি শর্ট টাইমের রেসিপি দেখো কি হয়। বড়িগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তুলে নিয়েছি বড়িগুলো ভেজে লাল লাল করে। বন্ধুরা দেখো কেটে রাখা আলু, পটল আর বেগুন আমি এবার কড়াতে দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে তুলে নেবো। একদম চটজলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা। চটজলদি কিন্তু বন্ধু ভাজা হয়ে গেছে, দেখো তুলে নেবো। ভেজে কিন্তু তুলে রেখেছি বন্ধুরা, দেখো এদিকে কিন্তু তেল কিন্তু হিট হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন কিন্তু দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন কিন্তু ভাজা হয়েছে, আমি ডাটাগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা চটজলদি শর্ট টাইমের রেসিপি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা শর্ট টাইমে চটজলদি রেসিপি বলে কথা। সামান্য জিরে সর্ষে লঙ্কা কিন্তু আমি মিক্সিতে করে নিয়েছি, দিয়ে দিলাম। চটজলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা। একটু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা চটজলদি শর্ট টাইমের রেসিপি ঝটপট হয়ে যাবে এখনই। বন্ধুরা দেখো মিক্সিতে কিন্তু জল দিয়ে দিলাম। চটজলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু এভাবে তৈরি করতে হবে। গরম পড়ে গেছে, কী বললাম ফার্স্ট প্রথম থেকে কিন্তু একটা কথা বলছি, গরম পড়ে গেছে, তাই এখন কিন্তু বেশি রিচ খাবার খাওয়া যাবে না, এই টাইপের খাবার কিন্তু তৈরি করতে হবে। দেখো চটজলদি শর্ট টাইমের রেসিপি এইভাবে তৈরি করতে হবে। লতি ডাটা নেড়ে চেড়ে নিয়েছি, এবার কিন্তু ভাজা ছিল ভাজাগুলো সব দিয়ে দিলাম, যেগুলো ভেজে তুলে রেখেছিলাম। বড়ি ছিল, বেগুন, আলু, পটল, একদম চটজলদি শর্ট টাইমের রেসিপি বন্ধুরা। এই টাইমে কিন্তু এই যে সময়টা যে আসছে, এই টাইমে কিন্তু এই টাইপের কিন্তু রেসিপি তৈরি করতে হবে, চটজলদি শর্ট টাইমের রেসিপি বন্ধুরা। দেখো আমার রেসিপিটা ভালো লাগবে, শর্ট টাইমে চটজলদি রেসিপি চটপট হয়ে যাবে। আমি কিন্তু বাটিতে গরম জল বসিয়ে রেখেছিলাম, এবার কি করবো বন্ধু দেখো করে রাখা গরম জলটা কিন্তু দিয়ে দিলাম বন্ধুরা। দেখো চটজলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শর্ট টাইমের রেসিপি বন্ধুরা, এইভাবে যে তৈরি করো না, এই গরম যে গরমটা পড়ছে না, এই গরমে কিন্তু দারুণ লাগবে মজাদার খাবার। কোনো রকম হেলথের জন্য কোনো রকম অসুবিধা হবে না। তাই রিচ খাবারটা আমি এখন তোমাদের দেখাচ্ছি না, রিচ খাবার করছি না। অ্যাকচুয়ালি এই টাইপের খাবারগুলো খেলে কিন্তু শরীর খুব ভালো থাকবে। 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছি বন্ধুরা দেখো। এবার বন্ধুরা ঢাকুনি তুলে নিলাম। দেখো চটজলদি শর্ট টাইমের রেসিপি কাকে বলে, এখন ঝটপট হয়ে যাবে কিন্তু। আর কিছু লঙ্কা চিড়ে দিলাম ফ্লেভারের জন্য, দারুণ কিন্তু মজাদার খাবার হয় বন্ধুরা। দেখো ফুল ভিডিওটা খুব ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই টাইপের রেসিপি কিন্তু তৈরি করবে তোমরা, ভালো লাগবে একদম, আমি কথা দিলাম, খুব ভালো লাগবে। শর্ট টাইমের রেসিপি বলে কথা। একটু জিরে টেলে নিয়েছি, একটু বেটে নেব, একটু গুঁড়ো করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। চটজলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা বন্ধুরা, আমাদের রেসিপি তৈরি হয়েছে, দেখো কেমন হয়েছে একটু জানাবে কমেন্ট করে, লাইক করে। এই ধরনের রেসিপি পেতে গেলে আমার পেজটাকে ফলো করবে, অনেক অনেক রেসিপি তোমার দেখতে হবে। টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকবে, এটা কামনা করি।